এখানে ছয় দাগে আছে ABCD সামান্তরিকের AB বাহুর সমান্তরাল সরলরেখা AD, AC এবং বিসিকে বা তাদের বর্ধিত অংশকে যথাক্রমে E, F ও জি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে ত্রিভুজ AEG সমান ত্রিভুজ AFD। তো এই ছবিটা নয়, বরং এই ছবিটা বেশি পারফেক্ট। এই ছবিটা দেখো, এখানে ABCD সামান্তরিক আছে, যার এবি বাহুর সমান্তরাল একটা সরলরেখা, এই সরলরেখাটা এবি বাহুর সমান্তরাল। এখন এই সরলরেখাটা এডিকে ই বিন্দুতে ছেদ করেছে, এসিকে এফ বিন্দুতে ছেদ করেছে এবং বিসিকে জি জি বিন্দুতে ছেদ করেছে। তো এখন দেখাতে হবে ত্রিভুজ AEG সমান ত্রিভুজ AFD। AEG অর্থাৎ এই ত্রিভুজটা এবং AFD, AFD অর্থাৎ এখান থেকে শুরু করে এই ত্রিভুজটা, এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান, সেটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবি দিয়েও প্রমাণ হবে, কিন্তু মাঝখানের দাগটা বাড়তি হয়ে গেছে। তো যাই হোক, এই ছবি দেখব এবং প্রমাণটা করব। তাহলে প্রথমে প্রদত্ত লিখে নেব, অর্থাৎ যে যে তথ্য দেওয়া আছে সেগুলো লিখতে হবে। প্রদত্ত এখানে আছে ABCD সামান্তরিকের সামান্তরিকের এবি এর সমান্তরাল সরল রেখা এডিকে ই বিন্দুতে, এসিকে এফ বিন্দুতে ও বিসিকে জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এবার প্রামাণ্য, অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে, প্রামাণ্য হচ্ছে ত্রিভুজ A E G সমান ত্রিভুজ A F D, এটা প্রমাণ করতে হবে। তাহলে এই ছবিটা দিয়েই প্রমাণ হবে। এখন প্রথমে আমরা এইটা দেখব যে ত্রিভুজ এ AEG, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা দেখো এ বি জি ই, এটা একটা কিন্তু সামান্তরিক, কারণ এটা এটা সমান্তরাল, আবার এই বাহু এই বাহু সমান্তরাল। তাহলে এ বি জি ই, আচ্ছা তাহলে এখানে লিখব প্রমাণ, এখানে কোনো অঙ্কন করার দরকার নেই। এ বি জি ই সামান্তরিক, কারণ এ বি সমান্তরাল জি ও এই সমান্তরাল বিজি। তাহলে সামান্তরিক যখন, তাহলে এজি তার কর্ণ, এজি কর্ণ, আমরা জানি সামান্তরিকের কর্ণ সামান্তরিককে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজে ভাগ করে। তাহলে অতএব এ জি না এ ই জি এই ত্রিভুজটা আর এই সাদা ত্রিভুজটা দুটো ক্ষেত্রফল সমান, অর্থাৎ এই যে ডার্ক করা আছে এই ত্রিভুজ, এই রং করা ত্রিভুজটার ক্ষেত্রফল এই সামান্তরিকটার হাফ। তাহলে অতএব ত্রিভুজ এ ইজি সমান সামান্তরিক সামান্তরিক এ বি জি। তাহলে এটা এক নম্বর সমীকরণ নাম দেবো, এটা পরে কাজে লাগবে, এটা কিন্তু মনে রাখতে হবে। আমি আন্ডারলাইন করে রাখলাম, এটা মনে রাখতে হবে। এই যে ত্রিভুজ, তাহলে এই যে ত্রিভুজটাকে আমরা এই সামান্তরিকের হাফ লিখলাম। এবার আসবো এ এফ ডি ত্রিভুজ, এ এফ ডি। তো তার আগে আমরা এই যে ফাঁকা ত্রিভুজটা আছে ডি এফ সি, এই ফাঁকা ত্রিভুজটার সাথে এই ওপরের যে সামান্তরিকটা আছে এর সম্পর্ক দেখে নিই। তো E G C D, E G C D একটা সামান্তরিক, কারণ এটা আর এটা সমান্তরাল, এটা আর এটা সমান্তরাল। আবার ইজি সিডি সামান্তরিক, এটা সামান্তরিক কারণ একই রকম আগের সামান্তরিকের মতো, কারণ কারণ হচ্ছে ইজি সমান্তরাল সিডি ও ইডি সমান্তরাল জিসি, সেই জন্য। তাহলে এটা যখন সামান্তরিক, তো এবার ত্রিভুজ ডি এফ সি আর ই জি সি ডি এই ত্রিভুজ আর এই সামান্তরিক একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে আছে। তাহলে ত্রিভুজ ডি এফ সি ও সামান্তরিক নাম ইজি সিডি একই ভূমি একই ভূমি সিডি ও সমান্তরাল সমান্তরাল যুগল ইজি আর সিডি এর মধ্যে আছে। তাহলে বলা যায় অতএব ত্রিভুজ ডিএফসি সমান হাফ সামান্তরিক ইজিসিডি। তাহলে কি হলো, এই ত্রিভুজটা এই সামান্তরিকের হাফ। তো এ এফ ডি ত্রিভুজ এ এফ ডি, এফ ডিটা আমরা পাবো কি করে? আমরা এই যে ত্রিভুজটা দেখতে পাচ্ছি এই ত্রিভুজ থেকে এই ত্রিভুজটা বিয়োগ করলে এই ত্রিভুজটাকে পাবো। তাহলে এখানে লিখব সমান ত্রিভুজ এ সি ডি মাইনাস ত্রিভুজ আচ্ছা এসিডি মাইনাস ডিএফসি। তাহলে দেখো এসিডি ত্রিভুজটা আছে, এসিডি এটা সামান্তরিকের কর্ণ ছিল এবং এসিডি কর্ণ ছিল, তাহলে এসিডি ত্রিভুজটা এই টোটাল সামান্তরিকের অর্ধেক। তো এসিডি, তাহলে এসিডিটা আমরা হাফ সামান্তরিক লিখতে পারি, তাহলে একের দুই আমি চিহ্ন দিলাম এ বি সি ডি। আমি যত লিখবো তত তোমাদের বুঝতে অসুবিধা হবে, সেই জন্য এটা সিম্বল দিয়ে লিখলে বুঝতে সুবিধা হবে। মাইনাস ডিএফসি, ডিএফসি এই ডিএফসিটা সামান্তরিক ইজি সিডির হাফ। এখানে আমরা প্রমাণ করেছিলাম যে ডিএফসিটা সামান্তরিক ইডিসিজি এর হাফ, এই যে সামান্তরিক ইডিসির হাফ, তাহলে ডিএফসির জায়গাতে আমি হাফ সামান্তরিক ইজিসিডি লিখতে পারি, হাফ সামান্তরিক ইজিসিডি। তাহলে একের দুই কমন নিলাম, সামান্তরিক এবিসিডি মাইনাস সামান্তরিক এজিসিডি, এটা আছে। তো ABCD যেটা আছে টোটাল সামান্তরিক, তার থেকে বিয়োগ করছি ইজিসিডি, ইজিসিডি, অর্থাৎ টোটাল সামান্তরিক থেকে আমি যদি আপার পার্টটা বিয়োগ করি তাহলে নিচেরটা পাবো, নিচের নাম এবি জি ই সমান সামান্তরিক এ বি জি ই। তাহলে এটা দু নম্বর সমীকরণ নাম দিলাম, আর একটা এক নম্বর সমীকরণ আগে দিয়েছিলাম, মনে রাখতে বলেছিলাম। এই যে এই জি সমান সামান্তরিক এ বি জি ই এর ক্ষেত্রফলের সমান, মানে এটা হাফ সমান না, এটা হাফ ছিল, হাফ। আবার এ এফ ডি সেটাও তাই এ বি জি সামান্তরিকের হাফ। তাহলে এক ও দুই নম্বর সমীকরণ থেকে পাই ত্রিভুজ এ ই জি সমান ত্রিভুজ এ এফ ডি, এখানে লিখতে হবে প্রমাণিত। তোমরা এই ছবি বা এই ছবি যে কোনো ছবি দিয়ে করতে পারো, নামগুলো একই দেওয়া আছে, কেবল এটা আমি মাঝখান দিয়ে টেনে ফেলেছিলাম বলে এটা পুনরায় নিচে দিয়ে সরলরেখাটা টেনেছি যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে এই ছবি বা এই ছবি যে কোনো ছবি দিয়ে করতে পারো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।